নৈহাটিতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ছেলেকে মারধরের অভিযোগে আটক চার নৈহাটির বিধানসভার উপনির্বাচন ভোট মিটতেই রাতে তৃণমূল প্রার্থীর ছেলেকে মারধরের অভিযোগে উঠল দলের ওপর গোষ্ঠীর বিরুদ্ধে স্থানীয় সূত্রে খবর নৈহাটির লিচুবাগান ঘাট এলাকায় বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিল তৃণমূল প্রার্থী সনদ দেব ছেলে শুভম সময় জোরে বাইক চালিয়ে দুই যুবক যাচ্ছিল তাদের সঙ্গে বচসা হয় শুভমের এরপরই ওই দুই যুবক দলবল নিয়ে এসে তৃণমূল নেতার ছেলেকে মারধর করে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। নেতার লোকজন ওখানকার লিচু বাগান এলাকায় ঢুকে দুজনকে মারধর করে তুলে নিয়ে যায় পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই নৈহাটি থানার পুলিশ মৃত্যুঞ্জয় মাহাতো উমারাও সুশান্ত মুখার্জি ও রফে বুড়ো রঞ্জিত দাসদের আটক করেছে যদিও এই ঘটনা নিয়ে বলতে গিয়ে

वो तोड़ के घर के अंदर घुस जाते अगर मैं ग्रिल नहीं खोलती तो वो सारे घुस जाते कितना लगा आगा? आया तो बहुत ही ज्यादा पचास साठ लड़के तो बहुत ज्यादा लड़के नहीं हम लोग ने कभी उनको नहीं देखा या? नहीं हस्बैंड उठा के लेके नहीं हम लोग ने नहीं देखा पहले उनको कभी नहीं देखा का नाम क्या है उमर नहीं वो बिल्कुल नहीं था वो तो शाम को आ गया मैंने और साथ में ये भी बोला कि अगर आप लोगों को विश्वास नहीं है तो यहाँ पर और भी फैमिली है आप हर फैमिली से पूछ लीजिए वो कितने बजे घर में आए और वो कितने बजे से पार्टी को ही देते हैं। जो था घर कौन सा पार्टी है? करेंगे ये जे? कैसे पता है टीएमसी करते होंगे शायद क्योंकि वो मैंने तो उनके हाथ में से रोड देखा और लड़कों को ही देखा मैं कैसे जानूंगी वो कौन सी पार्टी

মিথ্যা মামলা করে দু হাজার কুড়ি সাল থেকে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে এখন পশ্চিম বাংলার অবস্থা কি হয়ে গেছে পশ্চিম বাংলা যারা তৃণমূলের বিরোধিতা করবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে অভিষেক ব্যানার্জি কৈলা ভাইপোর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে টার্গেট করে করে টার্গেট করে করে মিথ্যা মামলা ফাঁসানো হয় যেহেতু আমাদের সেন্ট্রাল ফোর্স ঘেরাট মধ্যে আমরা থাকি এরা এরা সেই সুযোগ পাচ্ছে না এখন আস্তে আস্তে এদের একটা আপনারা শুনেছিলেন ইতিমধ্যে কে তৃণমূলে বড় বড় নেতারা টাকা জমা করার জন্য টাকা বাইরে পাঠাবার জন্য রাশিয়ানদের অ্যাকাউন্ট হায়ার করেছে যেরকম এখন আপনি দেখছেন ছেলেদের অ্যাকাউন্ট হ্যাক করে টিচাররা অন্য জায়গায় অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে সেরকম রাশিয়ানদের একটা অ্যাকাউন্ট হায়ার করা হচ্ছে এটা বহুদিন ধরে আমাদের এই গভর্নমেন্টের পুলিশ ডিপার্টমেন্ট বা আদার এজেন্সির মাধ্যমে আমরা খবর পাচ্ছিলাম আমাদেরও তো লোক আছে রাশিয়ানদের অ্যাকাউন্ট তৃণমূলের যারা নেতৃত্ব দিচ্ছেন যারা ওইলা ভাই নিয়ে যাদের যাদেরকে বিনা মিশ্রাফ যারা পালিয়ে আছে আপনারা শুনেছিলেন কিছু মানে বহু দিন আগে প্রায় দেড় দু বছর আগে রাশিয়ানদের নামও এসছিল এখন সুবেন্দু অধিকারী অর্জুন সিং মতন লোকেদেরকে এরা কোনোভাবে আটকাতে পাচ্ছে না যখন তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরাট মধ্যে আমাদের আমরা থাকি তখন এমন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া রাশিয়া থেকে এইদের মাধ্যমে যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সেই লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে না দু মাস তিন মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমরা আমি খবর পেয়েছি কি অর্জুন সিং মানে আমাকে শুভেন্দু অধিকারী এরকম চার পাঁচজন আগের শ্রেণী যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে তাদেরকে মেরে দেওয়ার চক্রান্ত এই সরকার এই কেমিক্যালটা হলো বিশ এক রকম আজকে আপনার শরীরে শুধু টাচ হয়ে যাবে ধরুন আপনাকে কোথাও চেয়ারে বসালো ওই বা টেবুলে আপনার হাত পড়লে যদি ওখানে লাগানো থাকে ওই কেমিক্যালটা যদি আপনার শরীরে টাচ হয়ে যাবে তাহলে ওই ছ মাস তিন মাস পরে আপনার মাল্টি অর্গান ফেলিয়র হবে আপনি মারা যাবেন মানে ছ মাস তিন মাস পরে অ্যাকশন শুরু হবে ছ মাস তিন মাসের মধ্যে মানে এর একশান তিন মাসের আগে বোঝা যাবে না এই ধরনের একটা বড় চক্রান্ত আমার শুভেন্দু অধিকারী আরও চার পাঁচজনের নাম আছে তাদেরকে করার এদের একটা প্ল্যান চলছে যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আবাদ এরা ভোটে যেতে পারে এইটা সিআইডি হোক বা অন্য এজেন্সি যেখানে ডেকে ডেকে এস আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশে জঙ্গিদের সঙ্গে কত যোগ আছে আমাদের পশ্চিমবাংলা সরকারের সে রকম একটা ব্যবস্থা চলছে এটা বড় ধরনের ঘটনা ধরুন আজকে যদি কেউ মেরে দেয় তখন কি হয় সঙ্গে সঙ্গে মিডিয়াতে আসে কিন্তু যদি কারোর শরীরে মাল্টি অর্গান ফেলিয়র হয়ে যায় তখন তো আপনি তার উপরে প্রশ্ন চিহ্ন করতে পারেন না এই ধরনের আশঙ্কার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলাম হাইকোর্ট বলেছে চার ঘন্টা আপনাকে যেতে হবে তার জন্যে আজকে আমি ওখানে যাচ্ছি কিন্তু আমি একদম আশঙ্কা আমার সবসময় মনে আছে আমার জন্যে শুভেন্দু অধিকারের জন্যে আরও চার পাঁচ জনের জন্য। কি এরা কোনো না কোনোভাবে আপনি বলুন চার বছর ধরে কোনো হেলডোল ছিল না হঠাৎ চার বছর পরে চার কোটি টাকা নাকি আমি দুর্নীতি করেছি আর চারশো পাঁচশো হাজার কোটি টাকা বললে একটা আমারও মান সম্মান থাকতো চার কোটি টাকার দুর্নীতির জন্য অর্জুন সিংকে ডাকা হচ্ছে যে অর্জুন সিং এর এসোসিয়েট দশ কোটি টাকা মাসে আমাদের লেবার পেমেন্ট আছে সে অর্জুন সিংকে চার কোটি টাকা দুর্নীতির জন্য ডাকা হচ্ছে তার মানে কি সামথিং রং বিহাইন্ড দা বার হাটপাড়া মিউনিসিপ্যালিটিতে নাকি আমি চার কোটি টাকা দুর্নীতি করেছি এই ধরনের একটা মিথ্যা আরোপ লাগিয়ে এই এই সাজিসটা একটা করার আমি আমার মনে আসছে কি এরকম একটা হতে পারে তার জন্যে আমি হাইকোর্টের দরাস্তা হয়েছি হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যেতে হবে কিন্তু আমি আপনাদের মাধ্যমে কেন গণতন্ত্রের চতুর্থ মিডিয়া আপনাদেরকে আমি বলে যাচ্ছি যদি ছ মাসের মধ্যে আমার যদি কোন মাল্টি হয় তার বলছি এই সরকার এই মুখ্যমন্ত্রী সিআইডি ডিপার্টমেন্ট আশঙ্কা থাকে বললাম তো আপনাকে আমাকে মেরে দেওয়ার একটা শুভেন্দু অধিকারীকে আমাকে আরো চারজন আছে সে চারজনের নাম এখন আমি বলছি না কিন্তু এরকম একটা এদের ক্রিয়েটিভ চলছে সাজিস চলছে কিন্তু চার বছর পরে হঠাৎ আবার আমরা দোষী হয়ে গেলাম এরকম হতে পারে দাদা কালকের ঘটনা